আমি আসছি এক আফ্রিকার মার্কেটে, হাইপার মার্কেটে। আমি আজ আপনাদেরকে দেখাবো এখানকার জিনিসপত্রের দাম কেমন বাংলাদেশের তুলনায়। আপনারা দেখলে বুঝতে পারবেন কীরকম সস্তা না কোন জিনিসের দাম বেশি, কোন জিনিসের দাম কম। আমি আজ আপনাদের সামনে এইসব খুঁটিনাটি বিষয় তুলে ধরবো। আফ্রিকার হাইপার মার্কেট কেমন হয়, এখানে জিনিসপত্রের দাম কেমন, কীরকম, সব কিছুই তুলে ধরবো আপনাদের সামনে। দেখতে থাকুন দর্শক। আপনারা দেখেন এখানে মাছের দাম। এই যে একটা সামুদ্রিক মাছ, এটার কেজি 350 রুপি করে, বাংলাদেশি টাকায় প্রায় 800 টাকার মতো হবে। আর এটা একটা স্যামন Fish বলে, স্যামন Fish, স্যামন Fish, এই যে স্যামন লেখা আছে। এটা 1799 রুপি, বাংলাদেশি টাকার প্রায় 3500 টাকা এটার দাম। বিভিন্ন মাছ আছে এখানে, আপনি এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, দুই পিস চাইলে দুই পিস নিতে পারবেন, কেজি চাইলে কেজি নিতে পারবেন। এই যে সব এরকম। এটা হলো মাছের সেকশন। এই মাছটা কিছুটা বাংলাদেশের কি মাছ এটাকে বলে, পোয়া মাছের মতো মনে হয়। 600 টাকা কেজি। এই মাছটা আমি খাইছিলাম, এই মাছটা অনেক সুস্বাদু একটা মাছ। 650 রুপি কেজি, বাংলাদেশি টাকার প্রায় 1500 টাকা এই মাছটা। এই মাছটা অনেক সুস্বাদু একটা মাছ। এই মাছটা অনেক সুস্বাদু, এটা বিশ্বের অনেক দেশেই পাওয়া যায় এই মাছটা এখন। এই মাছটা ব্যাপক জনপ্রিয় একটা মাছ। এই মাছটার কেজি 400 রুপি করে, বাংলাদেশি টাকার প্রায় 1000 টাকার মতো পড়বে এই মাছটার দাম। এটা আফ্রিকার একটা মাছের বাজার। হাইপার মার্কেটের ভিতরেই মাছের একটা সেকশন, এখান থেকে একদম তাজা মাছ কিনতে পাওয়া যায়। এই যে আপনারা দেখেন, এটা পুরাটা একটা মার্কেট, এই যে পুরাটা একটা মার্কেট। আর এখানে শুধু সামুদ্রিক মাছগুলো পাওয়া যায়, একদম তাজা ফিশগুলা।